হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো মানে আমরা তো গ্রামের বাড়িতে অনেক দিন ছিলাম, তো ওখানে অনেক হই হুল্লোড়ভাবে আমরা আসলে দিনগুলো কাটিয়েছি। আমরা দুই বোন একসাথেই তো মানে এসেছি, আর আমরা সবসময় একসাথেই আসা যাওয়া করি বাপের বাড়ি। মানে এরকমভাবেই আমরা মানে শীত বলেন, বসন্ত বলেন, ঈদ বলেন, কোরবানি বলেন, প্রত্যেকটা মানে এরকম এসে আমরা একসাথে আসা যাওয়া করি। কারণ আমার ভাই দুটো ছোট, তাদের তো কোনো বউটাও নাই, তাদেরকে মানে বিয়ে টিয়ে করানো হয়নি। তো আমরা এভাবেই আসলে সবাই মিলে একসাথে এভাবে এনজয় করি। তো আমার ভাইটাকে এবার গাছে উঠালাম। গাছে উঠতে আসলে বেশ কষ্ট হয়েছিল, কারণ গাছের আশেপাশে অনেক লেবু গাছ ছিল, আমার বাবা লাগিয়েছে। তো লেবু গাছে তো জানেন মানে অনেক বড় বড় কাঁটা থাকে। মানে মোবাইলটা আমি উপরের দিকে ধরেছি, দেখুন মানে এত রোদ ছিল, রোদের কারণে মানে কালারটা আসতেছিল না। তো অনেকগুলো আম আমার ভাই পেরেছে গাছ থেকে। আসলে আম পাড়তে দেখে আমাদের মনটা খুবই মানে আনন্দে ভরে গিয়েছে। আমার ছেলে মেয়ে যারা আছে সবাই আসলে খুব পছন্দ করছিল যেরকম গাছ থেকে আম পেড়ে তারা খাবে, আর আমরা সেটা ইনশাল্লাহ খেয়েও ফেলেছি। আর আপনাদের কাছে একটু শেয়ার করব সেই জন্য চলে এলাম। তো আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন বা পরবর্তীতে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওতে মানে সবসময় দেখেন বা দেখবেন তাদের যদি ছোট্ট একটা ক্লিপও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে আবার আপনাদের মতামতটা জানাবেন। তো আমগুলোকে আমরা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এবার এতে মানে ওই হলুদ গুঁড়া তো না, মানে মরিচের গুঁড়া, লবণ আর সর্ষের তেল এগুলো সামান্য পরিমাণ দিয়ে দেখুন আটার একটা 10 কেজি আটার একটা মানে এটা প্যাকেট, তো এটা খুবই মোটা হয়। তো আমরা ইউনিক আইডিয়াতে আসলে আম মাখাটা খাবো, আপনারা দেখতেই থাকুন। আর যারা এভাবে নিত্য নতুন মানে আইডিয়াতে আম মাখাটা খান, আসলে একভাবে আম মাখাটা খেতে আমাদের ভালো লাগে না। আর এত বড় একটা ইউনিক আইডিয়া হচ্ছে আমার বোনের মেয়ে, সে এরকমের মানে সবাইকে আনন্দ দিয়েই থাকে। আর দেখুন মানে অনেক আশ্রে পাশরে এটাকে মানে আম মাখা খাওয়ার জন্য আমরা আমটাকে কতভাবে যে এটাকে মানে ইউনিকভাবে কত কিছু দিয়ে যে এটাকে আমরা ছেঁচে নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো যারা যারা এভাবে খান তারা প্লিজ আমার নিত্য নতুন এভাবে আম মাখা খেতে পছন্দ করেন তারা আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো এবার আমাদের মানে অপেক্ষার পালা শেষ, অনেক।
অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করতেছিলাম। তো ওয়াও মাশাআল্লাহ, মানে দেখুন মানে কার কার জিভে জল আসছে প্লিজ কমেন্টে চলে আসুন। মানে আমাদের তো দেখুন হাত গুনে শেষ করতে পারবেন না, মানে সবাই তো অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ ধরে। তো মানে সবাই অনেকক্ষণ মানে পুরো অপেক্ষার পুরো শেষ, তো সবাই খেয়ে আমরা দেখছিলাম। দেখুন মানে একটু একটু কম হয়েছিল লবণ বা মরিচে, তো সেটাকে আবার আমরা সব কিছু দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এদিকে তো অনেকের অর্ধেক খাওয়া শেষ, আমার ছেলে তো ওখান থেকে উঠতেই চাচ্ছিল না, আমার ছেলে ওখানে বসেই আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওকে আর ও জায়গা থেকে সরানো যায় না, কারণ ও খুব টক পছন্দ করে, ও টক জাতীয় খাবার খুব পছন্দ করে। ওকে আমরা বাসায় বসে সবসময় পেয়ারা মাখা বলেন, আমড়া মাখা বলেন, বা যে মানে অনেক যা কিছু মাখা যায় আসলে সব কিছু এরকম মাখামাখি করে খাই। তো আমরা অনেক আনন্দ করে আম মাখাটা খেয়েছি। তো এবার চলে আসলাম যে মা কি রান্না করে সেটা দেখতে। তো আমার বাবা আমাদের জন্য চার চারটা কচি কচি মুরগি কিনে নিয়ে এসেছে। দেখুন মানে আমরা সবাই আবার লেগ পিস পছন্দ করি, তো অনেকগুলো ছাড়া আমাদের হয় না, বড় একটা বা দুটায় তো লেগ পিস তো দুটো চারটার বেশি হয় না। তো আনলে আমরা এভাবেই মানে চারটা পাঁচটা করে আসলে আমাদের হয়, কারণ দুই বোন, তাদের বাচ্চা কাচ্চা, বাবা মা, দুই ভাই, হ্যাঁ এরকম আমরা অনেকজনই। তো মায়ের হাতে দেখুন অসাধারণ রেসিপি, কষা মুরগি, তা আবার মাটির চুলায়, তো সে স্বাদ। হ্যাঁ, কারা কারা আসলে মায়ের হাতের এই রেসিপিগুলো মিস করেন কমেন্ট বক্সে মানে একটু ছোট্ট কমেন্ট করে যাবেন। দেখুন আমার মা খুব সুন্দরভাবে রান্না করে, আর মা সুন্দর সুন্দর করে রান্না করুক বা অসুন্দর করে রান্না করুক, মায়ের হাতের স্বাদ কিন্তু আর দুনিয়ার কোথাও কোনো রেস্টুরেন্টে বা হোটেলে আপনারা পাবেন না। মায়ের হাতের স্বাদ অতুলনীয়, আর এটা মৃত্যুর আগ পর্যন্ত যারা আসলে সন্তান মা বাবার, আর যারা মানে তারাই শুধু বোঝে। আর যাদের বাবা মা বেঁচে আছে তারা এটাকে এখনও মানে শান্তি করে তৃপ্তি করে এটাকে খেতে পারে। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা আসলে মানে চোখে জল আসে যে আমার মা হয়তো বা এরকম রান্না করে আমাদের খাওয়াইতো, এখন আর খাওয়ায় না। যাই হোক, মানে আপনারা মনে কষ্ট নেবেন না, আসলে জানি না কার বাবা মা কতদিন বেঁচে থাকবে। আমি দোয়া করি সকলের বাবা মা মানে হাজার হাজার দীর্ঘ বছর যেন তাদের হায়াত আল্লাহ পাক বাড়াই দেন। তো আমার মা খুব সুন্দর করে মাংসটাকে মশলা দিয়ে মানে হাতে মেখে নিয়েছে। তো আজকে রোদ এত ছিল, রোদের তাপ যে আমার ছেলেটা মাথাটা গরম হয়ে গিয়েছে দেখুন। হ্যাঁ, মানে আমার ছেলেটা তো সব সময় সব জায়গায় মানে মানে ও অ্যাডজাস্ট করে না। তো গ্রামে আলহামদুলিল্লাহ এবারে ঈদে খুব ভালোই কেটেছে আমাদের প্রত্যেকটা দিন। আসলে ও বেশি একটা ডিস্টার্ব করেনি, ও তো এদিক ওদিক ছুটে চলে যায় আর ওকে খুঁজে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ ও এবারের ঈদে আমাদের সাথে সাথেই ছিল, কিছু বুঝতে না পারলেও আমাদের সাথেই ছিল। আর মোটামুটি কথাবার্তা শুনেছে। এই দেখুন আমার ছেলে মানে এই যায় এই আসে। আর এই ফুলটাকে কে কে চিনেন একটু কমেন্ট করে জানাবেন, আসলে আমি চিনি না। কলপারে আসলে এটা এমনি এমনিতেই হয়ে রয়েছে। আমার মাকে জিজ্ঞেস করেছি, আসলে সেও জানে না, বলে এমনি এমনিতেই হয়ে রয়েছে। তো আজকে ভাত হয়ে গেছে, মুরগির মাংস তো মাছ হয়ে গেছে, আর মুরগির মাংস তো এবার আমার মা রান্না করেছে। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কেটেছে আর আপনাদের কাছে শেয়ার করলাম। কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে মানে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখাবেন তো আর একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।